আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম। এবার মাওয়া গ্রুপ সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। গণতন্ত্র, জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকল মুসলমানরা ও বিশ্বনবী আশিকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা অনুসরণের মধ্যেই শান্তি ও মুক্তির একমাত্র পথ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন ন্যায়পরায়ণ, আলোর দিশারি আল আমিন। সম্প্রতি পবিত্র জশনে জুলুছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে হরিণখাইন হজরত শাহ মুসাম্মদ কিস্তি রহমাতুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে অনুষ্ঠিত আজিমুস শাসান নুরানি মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও পটিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া এসব কথা বলেন। আমাদের স্পেশাল রিপোর্টার রফিক চৌধুরী জানান, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল নেতা রবিউল ইসলাম বাদশার সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান রেজাউল করিম নেসার, কেন্দ্রীয় বিএনপির সাবেক সদস্য সৈয়দ সাদাত আহমেদ, জেলা বিএনপির সদস্য এস এম সুমন, দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক রবিউল ইসলাম রবি সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আশিকে রাসুলের হাজার হাজার অনুগ্রাহী উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া আরও বলেন, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ধানের শীষে ভোট দিয়ে ন্যায় ও গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে, নইলে আবারও সেই ফ্যাসিস্ট স্বৈরতন্ত্রের বিস্তার ঘটবে।
ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার লক্ষ্যে জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী প্রার্থীদেরকে জয়যুক্ত করে আপনাদেরকে এইখানে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। আমরা যদি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী প্রার্থীকে, দলের প্রার্থীকে যদি আমরা জয়যুক্ত করতে না পারি, তাহলে এই দেশ আবার স্বৈরাচারী শেখ হাসিনার দখলে চলে যাবে। এটা আপনাদেরকে চিন্তা করতে হবে। তাই আমাদেরকে কি করতে হবে? যারা ইসলামে বিশ্বাস করে, যারা পবিত্র সংবিধানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সংশোধন করে মুসলমানের ইজ্জত রক্ষা করেছেন, তাদেরকে তাদের।
দলকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। আপনারা কি ঐক্যবদ্ধ আছেন? তো যাই হোক, আমি আমার বক্তব্য বাড়াবো না। হুজুর এখানে তকরির করবেন, ওয়াজ করবেন। শুধু আমি একটু কথা বলবো। ইয়াকুব ভাই বলেছেন ওয়াজ শুনলাম, তাহলে এই ওয়াজের যে মর্মবাণী সেটা কোনোদিন আপনার কপালে জুটবে না। আপনি সেটা থেকে সোয়াবের থেকে খোয়াবে পরিণত হবেন। আমরা মুসলমান, আমাদের প্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হলে ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় লেখাপড়া শিখার ব্যবস্থা করবেন। আমাদের দেশে যারা নব্য কোটিপতি, যারা বিদেশে চাকরি করে, ব্যবসা করে, তারা ছেলে মেয়েদেরকে পড়িয়ে কিন্ডার গার্ডেন স্কুলে পড়ানোর জন্য চিন্তা করে। সেই চিন্তা বাদ দিয়ে মাদ্রাসায় ছেলে মেয়েদের লেখাপড়া করাবেন। সেই ছেলে মেয়ে আপনি মরলে আপনার কবর জিয়ারত করবে এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবে। আমি আর কথা বাড়াবো।
এই ছিল বিডি সংবাদ একাত্তর। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।